একটি সিরিজ লাইন দিয়ে সিলিং ফ্যানের কয়েলটি ভালো আছে না পুড়ে গেছে কিভাবে চেক করব, আসুন দেখে রাখি, কাজে লাগলে লাগতেও পারে। প্রথমেই আমাদের ফ্যানের ক্যাপাসিটার সাইড খুলে বডির ভিতর থেকে তিনটি বা চারটি তার বের হয়েছে, সেই তারটি বের করে নিতে হবে। যেহেতু সিরিজ লাইন দিয়ে কয়েল চেক করব, তাই সিরিজ লাইনকে পাওয়ার দিয়ে রানিং ও স্টার্টিং দুটি কয়েলের চারটি মাথায় পরস্পর টাচ করব। এখানে দেখেন লাল দুটিতে কিন্তু সিরিজ জ্বলছে আর হচ্ছে সবুজ দুটিতে সেটা সিরিজ জ্বলছে না, তার মানে পুড়ে বিচ্ছিন্ন হওয়ার কারণে রেজিস্ট্যান্ট পাচ্ছে না, আমাদের সিরিজও জ্বলছে না, তার মানে কয়েলটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আরও একটি চেক করা যায় আমাদের কয়েলের সাথে বডি শর্ট হয়েছে কিনা। দেখেন লালটার সাথে বডি শর্ট হয় নাই, ওকে। আর সবুজটার সাথে টাচ করতেই দেখেন বডির সাথে আর কয়েলের সাথে পুরা সিরিজ জ্বলছে, তার মানে বডিও শর্ট হয়ে গেছে। এক্ষেত্রে আমাদের কয়েলটি পুড়ে বডি শর্ট হয়ে গেছে।